আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
হুগলি জেলায় এই প্রথম four K laparoscopic harmonic machine এবার অজন্তা সেবা সদন নার্সিংহোমে, যার দ্বারাই এবার অপারেশন হবে খুব সহজে। এদিন এই মেশিন উদ্বোধন করে প্রথম অপারেশন করলেন জেলার অত্যন্ত সিনিয়র সার্জন ডক্টর প্রকাশ সামন্ত। সাধারণত এই মেশিনের জন্য কি কি সুবিধা হবে, দেখে নিন এক নজরে। ফোর কে ল্যাপ্রোস্কোপিক মেশিনে অপারেশন করলে বেশ কিছু আধুনিক ও রোগী বান্ধব সুবিধা পাওয়া যায়। সহজ করে বললে, এতে অপারেশন আরও নির্ভুল, নিরাপদ ও দ্রুত আরোগ্যকারী হয়। ফোর কে ল্যাপ্রোস্কোপিক সার্জারির প্রধান সুবিধা: অত্যন্ত স্পষ্ট ও পরিষ্কার ছবি। ফোর কে রেজলিউশনের কারণে অঙ্গ প্রত্যঙ্গ, রক্তনালী ও স্নায়ু খুব পরিষ্কারভাবে দেখা যায়, ফলে ভুলের সম্ভাবনা কমে। অপারেশনে বেশি নিখুঁততা। ছোট টিস্যু বা সূক্ষ্ম অংশও স্পষ্ট দেখা যায়, তাই সার্জন আরও নিখুঁতভাবে কাজ করতে পারেন। কম রক্তক্ষরণ। ভালো ভিজুয়ালাইজেশনের কারণে অপ্রয়োজনীয় কাটাছেঁড়া কম হয়। কম ব্যথা ও কম ক্ষত। ল্যাপ্রোস্কোপিক হওয়ায় ছোট ছিদ্র দিয়ে অপারেশন হয়, ফলে ব্যথা ও দাগ দুটোই কম। দ্রুত সুস্থ হওয়া ও কম হাসপাতালে থাকা। রোগী সাধারণত দ্রুত হাঁটাচলা করতে পারেন এবং কম দিনের মধ্যেই বাড়ি ফিরতে পারেন। সংক্রমণের ঝুঁকি কম। ছোট কাটা থাকায় ইনফেকশনের আশঙ্কাও কম থাকে। বয়স্ক ও ঝুঁকিপূর্ণ রোগীদের জন্য নিরাপদ। কম ট্রমা হওয়ায় হার্ট, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রেও সুবিধাজনক। সার্জনের চোখের ওপর চাপ কম। উচ্চমানের ছবি সার্জনের সিদ্ধান্ত নেওয়া সহজ করে। কোন কোন অপারেশনে বেশি উপকারী? পিত্তথলি, gallbladder, appendix, hernia, gynaecologic operation, urology ও জেনারেল সার্জারি। আজ এই মেশিন উদ্বোধন করে প্রথম অপারেশন করে অত্যন্ত খুশি জেলার অন্যতম সিনিয়র সার্জন ডক্টর প্রকাশ সামন্ত। শুনব তিনি কি বললেন।
নার্সিংহোমে আপনি অপারেশন করলেন, যেটা একটি অত্যাধুনিক মেশিনে অপারেশন হলো, সেটা কি একটু যদি বিষয়টা জানান এবং কি অপারেশন ছিল?
আমার নাম ডক্টর প্রকাশ সামন্ত। আমি চুঁচুড়া একজন সার্জেন, দীর্ঘদিন ধরে চুঁচুড়ায় প্র্যাকটিস করি। সঞ্জয়বাবু, যিনি অজন্তা সেবা হসপিটালের প্রোপাইটার, উনি মেশিনটা আনার পর আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে মেশিন সম্বন্ধে বলেন যে এই মেশিনে আপনিই ফিট পারসন, যেটা এই ইনাগুরাল সার্জারিটা আপনি করুন, কী ধরনের মেশিন আপনি সে ব্যাপারে মতামত দিলে আমরা সমস্ত ডাক্তারের কাছে এই ব্যাপারে আমরা মতামত রাখবো, যাতে সমস্ত ডাক্তাররা এই মেশিনে ব্যবহার করেন। তো মেশিন সম্বন্ধে তো আমার অনেকদিন তো অভিজ্ঞতা আছে, শুনেই বুঝেছিলাম যে খুব হাই কোয়ালিটির মেশিন হবে। যাক, আজকে এই মেশিনে, এই মেশিনটা হচ্ছে এসআই সার্জিক্যাল দ্বারা তৈরি ফোর কে মেশিন। হুগলি ডিস্ট্রিক্টে সম্ভবত এটাই প্রথম। এর আগে আমি আমার মতো জ্ঞান জ্ঞানত আমি জানি না গোটা হুগলি ডিস্ট্রিক্টে ফোর কে মেশিন আছে কি না। যাক, এই মেশিনে প্রথমে আমি gallbladder surgery, laparoscopy gallbladder surgery করলাম।
একটাই কথা বলতে হবে, it is excellent machine, excellent view overall the surgery. Total সার্জারিতে একটা সময়ের জন্য দেখার জন্য, যেটা ল্যাপারোস্কোপি সার্জারি একটা আপনাদের জানার জন্য একটা কথা বলছি, ল্যাপারোস্কোপি সার্জারি ইনডাইরেক্ট প্রসিডিয়ার, operation হাতে করে হয়, চোখটা থাকে ক্যামেরায়, মানে ক্যামেরায় ছবিটা কীরকম আসবে তার উপর হাতের মুভমেন্ট হবে। ছবির ক্লারিটি এবং definition of the anatomy of the organ যতটা ক্লিয়ার হবে তত অপারেটিভ প্রিসিশন ভালো হয়। এখানে একটাই কথা, হান্ড্রেডে হান্ড্রেড, একশো পার্সেন্ট প্রিসিশন, it is মানে অ্যাকুরেট, এতটাই ক্লিয়ার। কাজে
এই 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 মেশিনে অপারেশন করলে সুবিধাটা কি সাধারণ মানুষের?
সুবিধে একটাই, দেখুন আজকাল আপনার পেপারে দেখছেন মাঝে মাঝে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন, হ্যাঁ সার্জারি করতে গিয়ে এদিক ইনজুরি হয়েছে, ওদিক ইনজুরি হয়েছে। দেখুন সার্জারিতে কমপ্লিকেশন হতে পারে যে কোনো একটা ম্যানেজমেন্টে যে কম দেয়, কিন্তু এতে ডেফিনেটলি এই ধরনের মেশিন আমাদের যদি হাতে থাকে অনেক মিনিমাইজড হবে, হ্যাঁ অনেক মিনিমাইজ, কারণ আমরা এত ভালো ক্লিয়ার ভিউ পাচ্ছি যে কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি হওয়ার চান্সটা প্র্যাকটিক্যালি নিল, জিরো বলে এখানে ডাক্তারিতে আমাদের কিছু জিনিস নেই সেজন্য বলছি না জিরো হবে না, কিন্তু অলমোস্ট নীল আর কি, কমপ্লিকেশন এতে অলমোস্ট নীল। এটাই হচ্ছে এই ধরনের হাইলি প্রিসাইজড হাই কোয়ালিটির ইনস্ট্রুমেন্টের অ্যাডভান্টেজ, যে ফোর কে মেশিন এই অজন্তা সেবাসদনে এনেছে, হ্যাঁ সেটার অ্যাডভান্টেজ এখানকার পেশেন্টরা পাবে, ডাক্তারবাবুরা সেই সার্ভিস দিতে পারবে, সে আশা আমি রাখছি। আর একটা কথা বলার আছে, উনি এই মেশিনের সাথে সাথে আর একটা হাইলি হাই কোয়ালিটির মানে হাই কোয়ালিটির ইনস্ট্রুমেন্ট যেটা অ্যাডভান্স ল্যাপারোস্কোপি সাথে ইউজ হয়, সেটা হচ্ছে হারমোনিক। হারমোনিক উনি হারমোনিকও নিয়েছেন। আমি অ্যাপেন্ডিকুলার ল্যাপারোস্কোপিক সার্জারিটা পুরো হারমোনিক দিয়ে করলাম। হ্যাঁ, তো হারমোনিকের যে অ্যাডভান্টেজ আপনাদের জানার জন্য বলছি, এটাতে কোনো মানে এনার্জি সোর্স যেটা আমরা কোয়াগুলেট করি সেটা লাগে না, এটা আলট্রাসোনিক অ্যাক্টিভেটেড জিনিস। সে সমস্ত মানে অর্গান যেগুলো আমাদের অন the way to মানে অপারেট, সেটা ডিসেকশন করছে এত smooth and zero blood loss. এই জিরো ব্লাড লস এই আলট্রাসোনিক মেশিনে হয়েছে, সেই মেশিনটা উনি আনিয়েছেন। তো এটাও আপনাদের যারা আগামী দিনে চিকিৎসা নিতে আসবেন আপনারা এই পরিষেবা এই নার্সিংহোমে পাবেন এবং যে ডাক্তাররা এখানে অপারেশন করে তারা সেই মেশিন ইউজ করে রুগীদের এই পরিষেবা দিতে পারবেন। আমি অজন্তা সেবা সদনের সর্ব শুভকামনা দিয়ে বলছি, ইনি আগামী দিনে দিনের জন্য চুঁচুড়া শহরে একটা ইনস্ট্যান্স তৈরি করলেন, যেটা সমস্ত চুঁচুড়া তথা চুঁচুড়া শহরের আশপাশে সমস্ত যারা পেশেন্ট আছেন এই হসপিটালে এসে এই হাই হাই কোয়ালিটির বা অতি উন্নত মানের পরিষেবা পাবেন এবং আপনাদের পরিবারের সমস্ত পেশেন্টদের কমপ্লিকেশন ছাড়া সার্জারি করিয়ে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।
আজ আপনার নার্সিংহোম অজন্তা সেবা সদনে একটি অপারেশন হলো, দেখা গেল একটি অত্যাধুনিক মেশিনে অপারেশনটা হলো, সেটা কি একটু যদি বলেন।
এইটা হচ্ছে আমাদের হুগলি জেলায় আমরা প্রথম ফোর কে ল্যাপ্রোস্কোপি এবং হারমোনিক যেটা আমরা বসালাম। এটা হচ্ছে হারমোনিকটা হচ্ছে একটা ব্লাডলেস অপারেশন, আর ফোর কে হচ্ছে ল্যাপ্রোস্কোপি। যেমন অপারেশন করতে গিয়ে অনেক সময় অনেক আঠারি কেটে যায়, মানে কমা মেশিন ল্যাপ্রোস্কোপি মেশিনে অপারেশন করার জন্যে অনেক বিপদ হয় এবং ওটির পর অনেক রকম রিস্ক থাকে।
যে একটা অপারেশন করতে গিয়ে আরেকটা ভেতরে ঢুকলো, ঢুকে ক্যামেরা যদি ক্লিয়ারেন্স না পায়, এটা তো ডক্টর সামন্ত স্যার সবটাই বললেন, মেডিকেলটা উনি ডক্টরবাবু উনি গুছিয়ে বললেন, আমি অতটা গুছিয়ে বলছি না বা সময় নষ্ট করছি না। তো এটা একটা বলতে পারি হুগলি জেলায় একটা নতুন দিগন্ত মানুষের জন্যে এবং চিকিৎসা পরিষেবা একটা উন্নত পরিকাঠামো। এই মেশিন হুগলি জেলায় প্রথম এবং কলকাতা বড় বড় কর্পোরেট হসপিটালে আছেন এবং এসএসকেএম হসপিটালে নতুন বসেছে একটা উডবার্ন টুয়ে। এটা একটা অত্যাধুনিক পরিকল্পনা এবং মানুষের আগামী দিন প্রচুর সেবা পাবে, যেখানে হচ্ছে গলব্লাডার স্টোন, অ্যাপেন্ডিক্স, মাইক্রো যে কোনো সার্জারি, গাইনো সার্জারি, একটা অত্যাধুনিক একটা দিক পাওয়া গেল।
আপনার নামটা?
Sanjay Singha, proprietor of Ajanta Seva Sadan hospital.